আলাইকুম সবাই কেমন আছেন নতুন একটি ভিডিওতে সবাইকে এরকম জানাচ্ছি আপুর বাসা আসছি আর আপু তো কি করবে এমনিতেই আসছিলাম দেখতে আপুর বাসা কারণ অনেক বছর আসা হয় না লাস্টে আমরা আসছিলাম আসলে যেহেতু গ্রামে চলে গেছি আর আপুর বাসায় আসি না যাই আমার শ্বশুর বাসা আর আমাদের বাড়ি মিলাই থাকা হয় তো এবার সবটা সময় আমি আমার শ্বশুর থাকতেছি যেহেতু সময়ের মধ্যে আসি তো ভাবলাম আপুর আজকে আসি এমনিতে আপুকে দেখতে তো আপু তো মজার মজার খাবার খাওয়াইছে অনেক ভালো সময় কাটিয়েছি সবাই আপনারা আপুকে এত পছন্দ করেন আমার ব্লগে সবাই বলেন যে আমরা লাকি এমন একটা বোন পেয়েছি আলহামদুলিল্লাহ আসলে আপু আমাদের জন্য ব্লেসিং আর বলে না যে পরিবারের বড় মেয়েরা যদি পরিবারের খুঁটিটা ধরে তখন কিন্তু পরিবারটা সুন্দর থাকে সত্যি আপু আমাদের পরিবারের জন্য এরকম একজন সবাই বলতিছিলেন ওই দিন যে তোমরা সবাই ইউকেতে থাকো তোমার বোন কেন বাংলাদেশে থাকে আম বোনকে কেন ইউকে নিয়ে যাচ্ছি না আসলে সবাই ইউকেতে থাকি একজন যদি বাংলাদেশে না থাকে আমরা কারকসা হিসাব করব আমাদের কি কে দেখে রাখবে বা একবেলা খাওয়ার জন্য হইলো তো নিজের আপন মানুষজন ছাড়া কিন্তু কেউ এরকম ভাবে করবে না আর এর আমি মজা করে বলতিছি অবশ্যই আপনাকে আমরা ইউকে নিয়ে যাব। কেন নিয়ে যাব না আমার বড় বোন বড় বোন গেলে আমার আম্মাও খুশি হবে আর আপু যেহেতু ছেলে মেয়েগুলো এখনো পড়াশোনা করতেছে আমরা ফার্স্টে প্ল্যান করছিলাম আপুকে নিয়ে যাওয়ার জন্য তারপরে আইদা চলে আসে তার জন্য এরকমভাবে প্ল্যান করতে পারি নাই কিন্তু ইনশাল্লাহ আইদা একটু বড় হোক তারপরে আমরা আপুকেও নিয়ে যাবো তাই না আইদা ইউকে যাবো তুমি তুমি বলো তোমার অনুভূতি তুমি তোমার মার কাছে দেখতে চাও নাকি তোমার মাকে বাংলাদেশে দেখতে চাই আম্মা তো বেশি ভাগ বাংলাদেশে পছন্দ করে আম্মা বাংলাদেশে থাকতে বেশি পছন্দ করে না আপুর জন্য আমি अप्लाई করার প্ল্যান করছিলাম যখন আমার শ্বশুর শ্বশুরের মানে अप्लाई করি তো আপু তখন বলছে যে মানে আইদা যেহেতু চলে আসছে তার জন্য আর উপর করি নাই কিন্তু ইনশাআল্লাহ আছে ধীরে তোরানো যখন একা একা থাকা শিখে যাবে তো আইদার সহ আমাদের প্ল্যান আছে আপুকে নিয়ে যাওয়ার জন্য তো সবাই দোয়া রাখবেন এতে না কিছু বলো তুমি

আল্লাহ তোমার মানে আশা পূরণ করুক কারণ অবশ্যই কারণ এটা একটা প্রত্যেকটা মেয়ের জন্য কতটা কষ্ট এটা জানি কারণ আমরা যেহেতু সামনাসামনি ছিলাম আমরা তো অনেক কিছু দেখছি আপাত পারে নাই হচ্ছে আমি আসলে বলে এমনি কষ্ট পায় না কষ্ট

আপু আপু অনেক আদুর করে সবাই ভালো থাকবেন আপুর জন্য দোয়া রাখবেন আর আপনার আপুকে যেভাবে ভালোবাসেন আপুর জন্য দোয়া রাখবেন যেন আপু সুস্থ থাকে আপু পরিবারের জন্য দোয়া রাখবেন